বন্ধুরা, একদিন শয়তান ইবলিস বনের ভেতরে একা বসে কাঁদছিল। সেই পথে যাচ্ছিলেন আল্লাহর নবী হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম। তিনি অবাক হয়ে দেখলেন যে ইবলিস মানুষকে বিপথে নেয়, সে একা বসে অশ্রু ফেলছে। হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ইবলিস, তুমি কেন কাঁদছ? ইবলিস ভারী কণ্ঠে বলল, হে নবী, আমি তো একসময় আল্লাহর এত বড় বান্দা ছিলাম, দিনরাত ইবাদত করতাম, কিন্তু এক ভুলেই সব শেষ হয়ে গেল, তাই কাঁদছি। হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম দয়াপরবশ হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, সে তো এখন অনুতপ্ত, আপনি কি তাকে ক্ষমা করবেন না? আল্লাহ তাআলা বললেন, ইয়াহিয়া, তাকে বলো, যদি সে হজরত আদম এর কবরে সেজদা করে, তবে আমি তাকে ক্ষমা করব। হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম এই বার্তা নিয়ে ইবলিসের কাছে ফিরে এলেন। ইবলিস শুনে উচ্চস্বরে হেসে উঠল এবং বলল, যখন আমি আদমকে জীবিত অবস্থায় সেজদা করিনি, এখন মৃত অবস্থায় কিভাবে করব? বন্ধুরা, প্রত্যেক অশ্রু অনুতাপের নয়। কখনো কান্না হয় কেবল দেখানোর জন্য, কখনো নিজের দোষ ঢাকার জন্য। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।